নমস্কার বন্ধুরা, Donar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। খুব সহজেই যে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। প্রথমে এর জন্য চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এর মধ্যে এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এক চামচ লেবুর রস, এক চামচ ভিনিগার, একটা ডিম, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। কড়াইয়ে সাদা তেল গরম করে চিকেনগুলোকে একে একে ছেড়ে দেব, তারপর লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর একটা পাত্রে কিছুটা জল নিয়ে তার মধ্যে তিন চামচ টমেটো সস, দু চামচ সয়া সস, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা করে ভেজে দু চামচ কাঁচা লঙ্কা কুচি, চৌকো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, দু চামচ সামরিচ সাজিরে বাটা, তারপর ওই সসের মিশ্রণটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলো তুলে দিয়ে আবার সমস্ত কিছুটা ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, খুব কম সময়েই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল দারুণ স্বাদের চিলি চিকেন। আপনারা একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।